হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র। আজকের এই ভিডিওতে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে যে কয়টি অধ্যায় আছে এবং অধ্যায়গুলোর কোন সৃজনশীলগুলো পড়লে পুরো অধ্যায় কভার হবে, অথবা কোন বিভাগ থেকে কয়টি সৃজনশীল আসবে, কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল আসবে, একবারে সম্পূর্ণ সৃজনশীল সাজেশন দিয়ে দেবো। অর্থাৎ সৃজনশীল ধরে ধরে দিয়ে দেবো যে এগুলো পড়লে তোমার সম্পূর্ণ সাজেশন মানে পড়াশোনা হিসাব বিজ্ঞান কমপ্লিট, এবং এগুলো পড়লেই হুবহু পরীক্ষা কমন পাবে। ফার্স্ট অফ অল যে ক বিভাগ, ক বিভাগ থেকে দুটি আসবে এবং দুটি বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে। ক বিভাগে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায় শুধু ক বিভাগে পঞ্চম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসবে। এটা হচ্ছে অধ্যায়টা হচ্ছে আর্থিক বিবরণী, এখান থেকে দুটোই অ্যান্সার করতে হবে। দেন আছে খ বিভাগ, বাকি যে অধ্যায়গুলো আছে সেই পাঁচটি অধ্যায় নিয়ে হলো খ বিভাগ গঠিত। এই খ বিভাগ থেকে থাকবে হচ্ছে নয়টি সৃজনশীল থাকবে, যার সাতটি মানে পাঁচটি অ্যান্সার করতে হবে, আর এখান থেকে দুটি হবে, অর্থাৎ সাতটি অ্যান্সার করতে হবে সৃজনশীল। তো দ্বিতীয় অধ্যায় থেকে দুইটি সৃজনশীল আসতে সচরাচর এবং সবচেয়ে বেশি। চতুর্থ অধ্যায় থেকে দুইটি, ষষ্ঠ অধ্যায় থেকে দুইটি, সপ্তম অধ্যায় থেকে দুইটি এবং অষ্টম অধ্যায় থেকে একটি আসছে। এবছরও আশা করা যায় একটি আসবে। এই যে আর যে বাকি যে পাঁচটা অধ্যায় দেখতে পাচ্ছ, যে পাঁচটা থেকে দশটা আর এই অধ্যায় থেকে একটা, অর্থাৎ আপনি পঞ্চম অধ্যায় থেকে দুটি, অর্থাৎ এই অধ্যায়টা মাস্ট বি পড়তে পারেন। দেন এখান থেকে তিনটা অধ্যায়, হ্যাঁ তিনটা অধ্যায় পড়লে তোমার সম্পূর্ণ হ্যাঁ তিনটা অধ্যায়, যদি এরকম দুইটা আর এখান থেকে একটা পাইছেন অথবা যে কোনো তিনটা নাও, তিনটা অধ্যায় পড়লে সৃজনশীল সাতটা সৃজনশীল সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। এখন দেখাবো যে অধ্যায়ের যে এই এই সৃজনশীলগুলো করলে তোমার সম্পূর্ণ অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। তো সেটা এখন দেখাচ্ছি। প্রথমে পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় যশোর বোর্ড দুই হাজার তেইশের সালমান কোম্পানি লিমিটেড, এই যে সৃজনশীলটা এসেছিল ওইটা দেখবে। দ্বিতীয় নাম্বার আছে রাজশাহী দুই হাজার তেইশের নদী লিমিটেড, এটা দেখবে। কুমিল্লা দুই হাজার তেইশের সোনালী লিমিটেড, বরিশাল দুই হাজার তেইশের ইউনিক কোম্পানি, তারপরে দিনাজপুর দুই হাজার তেইশের দুটি, যে দুটি আসছিল ওই দুটি দুটি করতে হবে। ঢাকা বোর্ড দুই হাজার বাইশের দুটি, যশোর বোর্ড বাইশ এর দুটি। অর্থাৎ এই যে সৃজনশীলগুলো দিলাম মানে পঞ্চম অধ্যায়ের জন্য, এগুলো করলে বাকি আর কিছু করা লাগবে না, শুধুমাত্র এমসিকিউর জন্য একটু প্রিপারেশন হবে। দেন আছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের জন্য দুই হাজার ঢাকা বোর্ড দুই হাজার তেইশের আলফা, বেটা এবং গামা দিয়ে যে সৃজনশীল আসছিল ওইটা। দেন আছে রাজশাহী দুই হাজার তেইশ এর যে দুটি সৃজনশীল আছে ওই দুইটা। যশোর বোর্ড দুই হাজার তেইশের দুইটাই সৃজনশীল দেখবে। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের রবি, শশী এবং তারেক, অথবা যাই হোক এই রবি শশী এটুকু মিলে নেওয়া, তো এই এই সৃজনশীলটা দেখবে। দেন আছে ময়মনসিংহ দুই হাজার তেইশের হাশেম, তারেক এই সৃজনশীল। চট্টগ্রাম দুই হাজার তেইশের লাবণী, এই সৃজনশীলটা করবা।
চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের জন্য ঢাকা বোর্ড দুই হাজার তেইশের সুরমা কোম্পানি বা লিমিটেড, যশোর দুই হাজার তেইশের বিবিএস বিবিএস কোম্পানি লিমিটেড, তারপরে চট্টগ্রাম দুই হাজার তেইশের আলিফ কোম্পানি লিমিটেড, তারপরে হচ্ছে দিনাজপুর দুই হাজার তেইশে যে দুটি আসলো দুটি করতে হবে, ঢাকা বোর্ড বাইশের জামাল কোম্পানি আর ময়মনসিংহ দুই হাজার তেইশের মেঘলা লিমিটেড। এই পাঁচটা করবেন, ঠিক আছে? পাঁচটা বলতে সাতটা এখানে আছে, সাতটা সৃজনশীল দিচ্ছি। এই সাতটা সৃজনশীল দিলে পড়লে চতুর্থ অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট। এবার আছে তোমার ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় যশোর দুই হাজার তেইশের দুইটি, কুমিল্লা দুই হাজার তেইশের দুইটি এবং দিনাজপুর দুই হাজার তেইশের শতাব্দী লিমিটেড, শতাব্দী লিমিটেড। দেন আছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশের দুইটি এবং যশোর বোর্ড দুই হাজার বাইশের দুইটি। তো এই নয়টি সৃজনশীল করলে ষষ্ঠম অধ্যায়ের জন্য সম্পূর্ণ সিলেবাস যে টপিকগুলো আছে সবগুলোই হয়ে যাবে সৃজনশীলের জন্য। এটা হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় ঢাকা দুই হাজার তেইশ, তারপর হচ্ছে যশোর দুই হাজার তেইশ, দিনাজপুর দুই হাজার তেইশ, ময়মনসিংহ দুই হাজার তেইশের দুটি সৃজনশীল আসলে দুটি করবা, আর আছে চট্টগ্রাম বোর্ড এবং বরিশাল বোর্ড। এই যে সৃজনশীলগুলো দিলাম, সম্ভবত বিশ থেকে পঁচিশটা সৃজনশীল, মানে পঁচিশ থেকে ত্রিশটা সৃজনশীল। এই সৃজনশীলগুলো করতে সম্ভবত দুই দিন সময় টাইম নিবা, আর যদি কেউ পারে একদিনে কভার করতে পারবা। তো এইগুলোই পড়লে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য সৃজনশীলের জন্য আর কোনো টেনশন করা লাগবে না, হলে গিয়ে ইনশাল্লাহ কমন পাবে এবং লিখতে পারবে।